তো বন্ধুরা চলে আসলাম আবার সেই দাদার দোকানে একটা কাতলা মাছের ভিডিও নিয়ে। দাদা কাতলা মাছটা কাটবে। দাদা এই মাছটা ক পিস করা হবে দাদা? এই মাছটা ক পিস করবা? হ্যাঁ, কুড়ি পিস। ক কিলো ওজন মাছটার? সাড়ে তিন কিলো ওজনের মাছ। এই মাছটা কুড়ি কিলো কুড়ি পিস করা হবে। তো দেখে নাও কীভাবে করে দাদা কুড়ি পিস। আহ কি কোয়ালিটি কি মাছের দেখেন। এই প্রথমে লেজটা কাটা হলো, এবার এই মাছের এই লেজের উপরে একটু কাটছে, দেখে নাও। ও এক পিস, দু পিস, এরকম কুড়ি পিস মাছ করা হবে একটা সাড়ে তিন কিলো ওজনের মাছ দিয়ে। দাদা সুন্দর করে কাটছে মাছগুলো, সুন্দর করে কাটছে। দাদা হচ্ছে মাছ কাটার এক্সপার্ট, এক্সপার্ট ফিশ কাটার। কাতলা মাছ এই যে কাটছে, একটা পিস কি রসগোল্লা পিস, খাসি খাসি খাসির মতন কাতলা। দাদার স্পিরিট কি কাটিং এর, ফাইন স্পিরিট। কাঁচা সন্দেশের মতন পিস হচ্ছে এক একটা, দেখে নাও। পিস কি সন্দেশ মার্কা পিস। এখান দিয়ে কাটছে, এখানে রাখছে। এই যে এই দাদা, দাদা বোটের একটু উপরে কাট, উপরে কাট, উপর দিয়ে কাট। এই যে মাছের পেটি, একটু মাছের পেটিটা একটু তেলটা একটু বের করে একটু হাতে দেখাবা। ও সালা কি তেল, কি তেল, সাদা সাদা তেল। এই তেল দিয়ে এমনি তেল লাগবে না, মাছের তেল দিয়ে রান্না করা যাবে। এই যে মাছের পেটি, কাঁচা সন্দেশের মতন পেটি। ও এ কি পেটি দাদার কাটার স্পিরিট প্রচুর, প্রচুর স্পিরিটে কাটতে পারে দাদা মাছ। সুন্দর করে কাটছে মাছগুলো। এই মাছটাতে কুড়ি পিস মাছ অলরেডি বেরিয়ে গেল, আর এই যে আর একটু বাকি।
ওই মাছটা তুলে দিলে ধরি। কাতলা কত করে? বড় ডিম মাল করে, ডিম মাল তিনটে ছবি মাল না, তিনটে একটা একটা এই একটা কাতলা।
তো পিস করা হয়ে গেল, এই যে কুড়ি পিস।